না নিয়ে, তখন থেকে আমাদের একটা দাবি ছিল যে ইসি পুনর্গঠন করতে হবে, পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আয়োজিত জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি NCP র রূপনগর থানা প্রতিনিধি তৌহিদুর রহমান।
কারণ স্থানীয় সরকার নির্বাচন না দেওয়ার কারণে সারা দেশে নাগরিক সেবা যেভাবে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সরকারি কার্যালয়গুলো, প্রশাসনিক কার্যালয়গুলো আসলে একটা দলের দখলে চলে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণের এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য সম্পূর্ণ দায় নির্বাচন কমিশনের।
বক্তব্য নিয়ে আসছেন তৌহিদুর রহমান।
কারণ তাদের আসলে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা ছিল, কিন্তু তারা খুবই রহস্যজনক কারণে আপিল না করে, তারা এই মামলার বিবাদী হওয়ার পরেও আপিল না করে আসলে তড়িঘড়ি করে গ্যাজেট দিয়েছে। ফলে আমাদের এই নির্বাচন কমিশনকে আর সাংবিধানিক প্রতিষ্ঠান বলা যাচ্ছে না, এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি,
এখানে আমাদের যে পুরনো দাবি ছিল যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, এবং সেই দাবির সাথে আমাদের আরও একটা পুরনো দাবি স্থানীয় সরকার নির্বাচন, এই দুটোকে একসাথে করে আমরা বলছি যে নির্বাচন কমিশন অবিলম্বে যে সকল সংস্কার প্রস্তাব আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবগুলো আমলে নিয়ে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন করে দ্রুততম সময়ের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচন যখন দেওয়ার কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সেটাকে বহাল রেখেই।
আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন চব্বিশের বিপ্লবের মাধ্যমে আমরা স্বৈরাচারকে মুক্ত করেছি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছি। আমি ইন্টারিমকে জানাতে চাই, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা খান জাহান আলীর বাংলাদেশ।
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে আইন যেরকমই হোক এটা ইমপ্লিমেন্ট কেমন হবে এটা অনেকটা সরকার বা প্রশাসনের যারা আছে তাদের উপর অনেকটা নির্ভর করে।
এই বাংলাদেশে আমরা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি যুদ্ধ করবার জন্য, আমরা বসে থাকার জন্য জন্মগ্রহণ করে নাই।
তো দুই হাজার বাইশ সালের যে আইনটা আছে কিন্তু ইমপ্লিমেন্ট করেছে মানে এই ইসি গঠন করেছে কিন্তু সরকারের অধীনে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার মানে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেও যে এই ইসি গঠন করা হলো সেই সরকারের সিদ্ধান্তের উপরও কি আপনারা তাহলে অনাস্থা প্রকাশ করা হচ্ছে কিনা?
আপনারা জানেন, যুদ্ধের জন্য জন্মগ্রহণ করে স্বৈরাচারকে পতন ঘটিয়েছি আমরা চব্বিশে বাংলাদেশ থেকে।
আমরা তো এটা বারবার, আমরা যখন জাতীয় ঐক্যমত্য কমিশনে গেছি আপনারা জানেন, সেখানেও আমরা বলেছি যে ইসি পুনর্গঠন করা দরকার।
সম্মানিত উপস্থিতি, এই বর্তমান বাংলাদেশে উপদেষ্টারা যেভাবে তাল বাহানা শুরু করেছে, আমাদের সাথে ছাত্র জনতার সাথে আমি উপদেষ্টা উপদেষ্টাদেরকে জানাতে চাই, আর মাত্র তেইশ দিন বাকি আছে জুলাই ঘোষণাপত্র।
আমরা সরকারকেও বারবার বলেছি যে ইসি পুনর্গঠন করা দরকার। এটা যার এখতিয়ারেই থাকুক, মোদ্দা কথাটা হচ্ছে যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, আগামী নির্বাচন, প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন দিতে চান, কিন্তু আমাদের কাছে সমস্ত আলামত দেখে মনে হচ্ছে সবচেয়ে ভালো নির্বাচন দূরে থাক, বাংলাদেশে যে সকল সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং যে স্ট্যান্ডার্ডে নির্বাচন হয়েছে সেই স্ট্যান্ডার্ডে একটা নির্বাচনও এই কমিশনের পক্ষে দেওয়া সম্ভব না।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা এখানে মিলিত হয়েছি, মাঠে রক্ত দিয়েছি, আবার রাস্তায় নেমেছি, আবার রক্ত দিব আমরা, কিন্তু আমরা উপদেষ্টাদেরকে জানাতে চাই, কতগুলো আপনাদের রক্ত লাগবে, বলেন আমরা রক্ত দিব, আর মাঠে নামবো না,
ফলে আমরা, কারণ এটা পুরনো আইনে এবং ইতিমধ্যেই নির্বাচন কমিশন যতগুলো সংস্কার প্রস্তাবের বিরোধিতা করেছে এগুলো নজিরবিহীন। আমাদের কাছে মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চিন্তা ভাবনা করছে। কারণ যখন বলা হয়েছে যে ফেরারি আসামিদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে, যখন বলা হয়েছে যে মনোনয়ন সরাসরি সরাসরি এসে দিতে হবে, যখন বলা হয়েছে যে আপনার যদি মানবতা বিরোধী অপরাধে আপনি অভিযুক্ত হন তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না, এ সমস্ত গুরুত্বপূর্ণ সংস্কারে তারা আসলে বিরোধিতা করেছে।
আপনাদেরকে জানাতে চাই, আমাদের ছাত্র জনতার ছাত্র জনতার থেকে শিক্ষা নিন, সেই উপদেষ্টা থেকে যতদিন করে বাংলাদেশের আসেনি, আর আপনাদেরকে চতুর্থ করলেও আপনারা বিরোধিতা করেন না, আপনার নির্লজ্জ।
এই কারণে আমাদের কাছে মনে হচ্ছে তারা আসলে তাদের নিরপেক্ষতা হারিয়েছেন এবং তাদের এই মুহূর্তে পদক্ষেপগুলো খুবই প্রশ্নবিদ্ধ।
সম্মানিত উপস্থিতি, আমি জানাতে চাই, বর্তমান যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন শুধু পদত্যাগটা পদত্যাগ করে দিতে হবে।
এই কারণে তাদের পক্ষে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে না। এই কারণে আমরা বলছি যে এটার পুনর্গঠন করতে হবে।
সরকার থেকে তো ঘোষণা এসেছিল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলা হয়েছিল।
সরকার আমরা দেখতে চাই না। দোষীদেরকে বিতাড়িত করার জন্য আরো রক্ত দিতে হলে, আরো রক্ত দিলে আমার পশু রক্ত দেবো ইনশাল্লাহ, কিন্তু কারো কাছে আমরা কোন বিদেশি প্রভুর কাছে আমরা মাথা নত করবো না।
ইলেকশন কমিশনে কিন্তু বারবার এই কথাই বলেছে যে ডিসেম্বর থেকে জুনকে লক্ষ্য রেখে তারা জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সরকার যেহেতু স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেনি, যদি সরকার বলে কিছু স্থানীয় সরকার নির্বাচন তারা করতে পারবে, কিন্তু ফুল ফেজে করতে গেলে নির্বাচন ডিলে হওয়ার একটা সম্ভাবনা আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা প্রস্তুত হন, আপনাকে রক্ত দিতে রাজি আছেন?
মানে ওরা কিন্তু একদম ডিনাইও করেনি যে স্থানীয় সরকার নির্বাচন তারা করতে চায় না, সরকারের উপর সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে।
তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এই যদি পদত্যাগ না করে আমরা আবারও রক্ত করবো ইনশাল্লাহ।
তাহলে আসলে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে কিনা এই সিদ্ধান্তটা আসলে সরকার থেকে তো আসা উচিত, কমিশনের কি আসলে সেই সিদ্ধান্ত নিতে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না, আমরা দেখেছি যে এই স্থানীয় সরকার নির্বাচন কখন হবে এটা আসলে সরকারের ব্যাপার, বিশেষত স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ব্যাপার।
পারে?
কিন্তু এই নির্বাচন কমিশন আগ বাড়িয়ে বিভিন্ন সময় বলেছেন যে এখন স্থানীয় সরকার নির্বাচনের সময় না, এখন স্থানীয় সরকার নির্বাচনের শর্ত নাই, এখন স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইলেকশন কমিশন পুনর্গঠন, অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি মিরপুর মডেল থানার প্রতিনিধি রাসেল সরকার, রাসেল খন্দকার।
এই ধরনের রাজনৈতিক বক্তব্য যেটা তাদের এখতিয়ার বহির্ভূত, এই ধরনের বক্তব্য আমরা তাদেরকে দিতে দেখেছি। ফলে যেটা আমি একটু আগে বললাম যে তাদের মোটিভ আমাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে এবং তারা আসলে একটা বিশেষ রাজনৈতিক দলের সাথে নিজেদের অবস্থানকে একেবারে গুলিয়ে ফেলেছেন। এই কারণে আমরা বলেছি যে নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এই দাবিটা তো আমাদের স্থানীয় সরকারের কাছে। তো তারা যখন আগ বাড়িয়ে বলেন যে এখন স্থানীয় সরকার নির্বাচন দেওয়া সম্ভব হবে না এবং এটা দুই তিন বছরের ব্যাপার, তখন আসলে বোঝা যায় যে তারা আসলে সুষ্ঠু নির্বাচন করতে চান না।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে, যারা এই উত্তপ্ত রোদের মধ্যেও জনগণের যে কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের মানুষের যে মনের চাওয়া সেই বিষয়ে
তারা চান যে কোনো উপায়ে একটা নির্বাচন করে একটা কোনো বিশেষ রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করতে। এইটার আমরা বিরোধিতা করে আসছি।
আচ্ছা, কিন্তু নির্বাচন কমিশনের কমিশনাররা কিন্তু আবার এটাও বলেছেন সরকার যদি চায় আমরা করব, এটাও কিন্তু বলেছেন।
নিউজ প্রকাশ করার জন্য আজকে আমরা আপনারা এখানে এসেছেন। আমরা একটা কথা ক্লিয়ার ভাবেই দেখতে পাচ্ছি বা বলতে চাই যে গেল
হুম
তার মানে আসলে তারা, আপনি একরকম বললেন আবার ওরাও বললো, এটা আসলে
কিছুদিন যাবত আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণের সিটি কর্পোরেশনের সাধারণ জনগণ তাদের সেবা থেকে বঞ্চিত।
সে কারণেই দুটো ইস্যু এখন দাঁড়িয়ে গেছে। একটা হচ্ছে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং আরেকটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন।
উদ্দেশ্য কি?
সরকার যদি স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেয়, তবু এই নির্বাচন কমিশনের পক্ষে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠুভাবে দেওয়া সম্ভব হবে এরকম আমাদের কাছে মনে হচ্ছে না।
অবৈধ নির্বাচনের মাধ্যমে যারা অবৈধ নির্বাচন বলে এটাকে প্রত্যাখ্যান করেছিল তাদের পরাজিত মেম্বারকে আবার বৈধভাবে ক্ষমতায় বসানোর জন্য গায়ের জোরে একটা
ফলে স্থানীয় সরকার নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করা উচিত।
এই ওরা পারবে না তার কারণটা কি আসলে পক্ষপাত দুষ্ট এই জন্য পারবে না?
বল প্রয়োগ করা। আমরা আপনাদেরকে ক্লিয়ার ভাবে বলতে চাই, আপনাদের যদি এত জনপ্রিয়তাই থাকে
মানে
পক্ষপাতদুষ্ট পুরনো ফ্যাসিবাদী আইন এবং তাদের রাজনৈতিক অবস্থান, তারা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নিরপেক্ষতা যেটা দেখানোর কথা ছিল সেটা তারা দেখাতে পারেন নাই এবং নির্বাচন এইরকম একটা জটিল পরিস্থিতিতে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যে ধরনের নিরপেক্ষতা এবং দক্ষতার প্রয়োজন হয় সেটা এই কমিশনের নাই বলে আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে।
তাহলে আপনারা আগে স্থানীয় সরকারের নির্বাচনে কেন বিরোধিতা করছেন? আমরা চাই আপনারা নির্বাচনের মাঠে আসেন। নির্বাচনের মাঠে আসলেই প্রমাণিত হবে তাদের ভোটের ব্যাংক কত শক্তিশালী। আপনাদেরকে আমরা আরো ক্লিয়ার মেসেজ দিয়ে বলতে চাই, যখন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের শক্তিকে খাটো করে দেখেছিল, ছাত্র জনতার শক্তিকে খাটো করে দেখেছিল, ক্রিটিসাইজ ক্রিটিসাইজ করে কথা বলেছিল, তখনই কিন্তু তাদের পতন নিশ্চিত হয়েছিল।
এখন তো তাহলে নতুন নির্বাচন কমিশন গঠনের জন্য আপনার নির্বাচন সংস্কার ঐক্যমত্য কমিশনের রিপোর্টের উপর ওয়েট করছেন, ওটা তো আসলে আগামী মাসে কি জুলাই পর্যন্ত ওদের টার্ম, তারপর নতুন নির্বাচন কমিশন গঠন করা, স্থানীয় সরকার নির্বাচন দেওয়া, জাতীয় নির্বাচন দেওয়া, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, পাঁচ ছয় মাসের মধ্যে সবকিছু করা কি আসলে সম্ভব বলে মনে হয়?
আপনাদের আচরণে এখন বর্তমানে সেই আওয়ামী লীগের স্বৈরাচারের ব্যবহার স্পষ্ট লক্ষ্য করা যায়। আপনারা প্রস্তাব করলে
বা আপনাদের কি আবার
দেখুন,
বঙ্গোপসাগর পর্যন্ত যাবে কিনা জানি না, তবে
সাংবিধানিক কাউন্সিলের কথাও আপনারা বলছেন?
সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কারের যে সমস্ত এজেন্ডা আছে তার মধ্যে কতগুলোকে ধরা হয়েছে আশু সমাধানযোগ্য, যেটা আপনি এই মুহূর্তেই করতে পারবেন, সেগুলোরই বিরোধিতা করছে নির্বাচন কমিশন।
জনগণের যে সাহস, জনগণ যদি অতিষ্ঠ হয়ে একবার রাস্তায় নেমে আসে, আপনাদের প্রতিটা নেতা কর্মী প্রস্রাবের ভয়ে প্যান্ট নষ্ট করবেন, এটা আমরা লিখিতভাবে বলতে পারি।
এটা খুবই রহস্যজনক। তো আপনি আগে ইসি পুনর্গঠন করেন, তারপর একটা আপনি তো কোনো অ্যাসেসমেন্ট করেন নাই যে এখন আসলে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া যাবে না।
আমরা আপনাদেরকে আরো বলতে চাই, এই নির্বাচন কমিশন তাদের অবস্থান এখন পর্যন্ত এত মাত্র ক্লিয়ার করে নাই।
জরিপগুলো কিন্তু উল্টো কথা বলছে।
জাতীয় নির্বাচনের পক্ষে আমরা সবসময় ছিলাম, আমাদের NCP সবসময় থাকবে।
স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে গণতন্ত্রের প্রাণ ভোমরা। আপনি নির্বাচন চান কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চান না, এটা তো হতে পারে না।
তবে বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরেও হান্ড্রেড পার্সেন্ট কোনো ফেয়ার ইলেকশন আমরা দেখতে পারি নাই, সেটার পুনরাবৃত্তি এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে চাই না।
ফলে আমাদের কাছে মনে হচ্ছে যে যারা জাতীয় সরকার নির্বাচনকে আগে আনতে চাচ্ছে তাদের কাছে গণতন্ত্র ইস্যু না, তাদের কাছে হচ্ছে তাদের ক্ষমতায় যাওয়াটা মূল ইস্যু। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা দিলে আপনি স্থানীয় পর্যায়ে যে গণতান্ত্রিক পরিবেশটা এই মুহূর্তে বিরাজ করবে এটাকে তারা বিরোধিতা করছে।
আমাদের ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন দেখতে চাই না।
আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, NCP র এখনো কোথাও কোনো কমিটি নাই।
যতক্ষণ পর্যন্ত প্লেইং ফিল্ড ক্লিয়ার ভাবে নির্দিষ্ট করা না হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশের মাঝে নির্বাচন হবে না।
এমন না যে স্থানীয় সরকার নির্বাচন হলে NCP জিতবে। যারা বড় রাজনৈতিক দল আছে, যাদের এক সপ্তাহের মধ্যে নির্বাচন দিলে কম্পিট করার এবং জিতে আসার সম্ভাবনা আছে, তারাই কিন্তু সুবিধা পাবে।
আমরা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য রাস্তায় জীবন দিয়েছি, আর আমরা এটাও জানি রক্তদান ছাড়া, জীবন দেওয়া ছাড়া কোনো ফ্যাসিস্টের পতন হয় না।
কিন্তু যেহেতু তাদের দলের মধ্যে লুটপাট চাঁদাবাজিতে ভরে গেছে, যেহেতু এখন স্থানীয় সরকার নির্বাচন দিলে তাদের অন্তর্কন্দলটা প্রকাশ্য হবে এসব, এবং যেহেতু কোথাও কোথাও তাদের আসলে হেরে যাওয়ারও সম্ভাবনা আছে, এই কারণে তারা জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা বিরোধিতা করছে।
বাংলাদেশে যদি আবার কেউ সেই ফ্যাসিস্ট হয়ে সেই শক্তি প্রদর্শন করতে চায়, আর একবার জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদেরকে রক্তচক্ষু দেখে আর কোনো লাভ নাই।
তারাই কিন্তু আওয়ামী লীগ আমলে বারবার বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে নির্দলীয় সরকারের অধীনে, তাহলে আপনি এখন করছেন না কেন?
হাসিনার রক্তচক্ষুকে যারা ভয় পায় নাই, আপনারা সেখানে মাসামাসি ছাড়া কিছুই না।
শেষ দুটা প্রশ্ন।
আমরা আপনাদেরকে আরো ক্লিয়ার মেসেজ দিয়ে বলতে চাই, আমরা বর্তমান সময়ে আপনাদের প্রতিটা সেন্ট্রাল মেম্বার সিনিয়র নেতৃবৃন্দদের কাছ থেকে শুনতে পাই জাতীয় নাগরিক পার্টি নাকি কিংস পার্টি।
এক হচ্ছে সরকারের নির্দেশ অনুযায়ী আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে স্থগিত করা হয়েছে তাদের সব অ্যাক্টিভিটি এক। তার দ্বিতীয়ত হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন, ওরা কমিশন যেটা ইচ্ছা করুক, মূলত সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে।
কিন্তু দুঃখের বিষয়, কিংস পার্টি চশমা দিচ্ছেন আমাদের প্রতিটা অফিসের সচিবের মোবাইল নাম্বারে সেভ করা লাগে বিএনপির নেতাদের নাম্বার।
তাহলে কি সরকারের উপরও কি আপনারা বারবার এই ধরনের কোনো ডিসিশন কি নেবেন বা কোনো কি কর্মসূচি নেবেন যাতে সরকার স্থানীয় সরকার নির্বাচনের জন্য আগ বাড়িয়ে একটা ঘোষণা দেয় যে না, স্থানীয় সরকার নির্বাচনটা আগে হবে?
টেন্ডারের ক্ষেত্রে আগায় থাকেন আপনারা, দখল বাণিজ্য সবার আগে আপনারা। এই সরকারি অফিসের এমন কোনো ভবন নাই যেখানে যেটা আপনাদের নিয়ন্ত্রণের বাইরে আছে।
মানে সরকার, আপনার প্রশ্ন সরকার, আমরা তো
এমন কোন ওয়ার্ড নাই, এমন কোন ইউনিয়ন নাই সারা
মানে আমার কথা হচ্ছে যে
দাবিটা
বাংলাদেশে চ্যালেঞ্জ ছুড়ে বলতে
ডিসিশনটা তো মূলত
দাবিটা
পারি
সরকার থেকেই আসবে, ওরা
আমরা সরকারের কাছেই
যেখানে আপনাদের
যেটাই বলুক।
জানাচ্ছি, দাবিটা সরকারের কাছেই জানাচ্ছি, কিন্তু ইস্যু যেহেতু নির্বাচন কমিশন, এই কারণে আমরা নির্বাচন কমিশনের সামনে এসেছি।
নিয়ন্ত্রণ নাই। তারা কিংস পার্টি কারা? সরকারের নিয়ন্ত্রণ আপনারা করতেছেন, গায়ের জোরে মামুর বাড়ি আপনার পেয়ে
ঠিক আছে, thank you.
আর কারো প্রশ্ন?
সবকিছু দখল করার চেষ্টা।